আপনারা জানেন স্বাধীনতার সময় অন্যায়ভাবে চট্টগ্রাম বলে যে অঞ্চলটি সেই চট্টগ্রাম অঞ্চলটি পাকিস্তানকে হাতে করে দিয়ে দেওয়া হয়েছিল ব্রিটিশ এবং অনেকে বলেন কংগ্রেসের এই ষড়যন্ত্রের ফলে চট্টগ্রাম আমাদের হাত হয় প্লেন থেকে ঝাঁপিয়ে পড়তে সক্ষম প্যানসুট দিয়ে সেনার মতোই কপ্টার থেকে নামতে পারেন ঝাঁপাতে পারেন বাংলাদেশি উচ্চিংড়েদের ঘাড়ে উঠতে পারেন Show. এবার মারধরের শিকার হয়েছেন মলম বিক্রেতা হিসেবে খ্যাতি পাওয়া ভারতীয় সংবাদ উপস্থাপক ময়ূক ঘোষ ক্ষুব্ধ কৃষকরা ময়ূক রঞ্জনের বাড়ি ঘেরাও করে তার বাড়ির সামনের রাস্তায় খুব ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূক রঞ্জনের ওপর সম্প্রতি নিজের ব্যক্তিগত ফেসবুক পেজে হামলার এই ঘটনা তুলে ধরেন তার পোস্টে ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছে না তাদের দাবি এই পণ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং রিপাবলিক বাংলার ময়ূপ রঞ্জনকে টাকা দিয়ে কিনতে হবে কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী নানা নাটকীয়তা আর জোকারি শেষ ভারতের রঞ্জনের বিরুদ্ধে মামলা হঠাৎ করে একজন পাবনা জেলখানা থেকে বেরিয়ে রিপাবলিক বাংলা নামক একটি ইউটিউব চ্যানেলের মধ্যে ঠুকে পড়েছেন বাংলাদেশ থাকবে না একজন পাগলকে যদি টিভি চ্যানেলের সামনে নিয়ে বসিয়ে দেন তাহলে সেই পাগল এর চাইতে ভালো কথা

টিভি চ্যানেলের সামনে নিয়ে বসিয়ে দেন তাহলে সে পাগল এর চেয়ে ভালো কথা বলতে পারবে না মাথার মধ্যে গরুর পচ্চার দেশ থেকে বের হওয়া সেই গোবরটা যেভাবে রয়েছে সেইভাবে তার মুখের ভাষারও সেরকম ভাবে ঠিক নাই থাকবে না থাকবে না বাংলাদেশ দীর্ঘদিন যাবত তার সকল কর্মকাণ্ড দেখে এখন পর্যন্ত চুপ করেছিলাম তবে রিসেন্টলি তিনি দেখা যাচ্ছে একের পর এক বাজে মক্তব্য করেই যাচ্ছে আমাদের বাংলাদেশ নিয়ে তিনি সাংবাদিক নয় তিনি হচ্ছে সাংঘাতিক অন্যান্য টিভি চ্যানেল চুপ থাকলো রিপাবলিক বাংলার এই একটি লোক যেন মনে হচ্ছে পাগলা মলম বাচার মধ্যে লাগিয়ে এবং বাংলা মদ খেয়ে তারপর সোশ্যাল মিডিয়ার মধ্যে সেইভাবে

কথা বলতে আসছেন আপনি কি জানেন বাংলাদেশের একজন ন্যূনতম ইউটিউবার ধরেন আমাকে আমার সাথে কথা আপনি পারবেন না সেখানে আসছেন বাংলাদেশকে নিয়ে কথা বলতে এখানে বুদ্ধিমান শিক্ষিত লোকেরা রয়েছে আপনার মধ্যে অসংখ্য পাগল আছে যে পাগল গুলো আপনাকে পাগল বলে অন্যান্য পাগলকে অপমান করা হয়েছে থাকবে না এই পাগল আর থাকবেন আপনি যে টিভি চ্যানেল মধ্যে কাজ করছেন তাদের কথা শুনে বা নিজের মতামত গুলো এইভাবে প্রকাশ করছেন কিছুদিন পর লাখিবের আপনাকেই তারা বের করে দিবে চাকরির সন্ধানে এদিক ওদিক ঘুরে বেড়াবেন তবে আপনাকে কেউ চাকরি দেবেন আপনার কাছে মনে হতেই পারে যে আপনি ধরনের কথাগুলো বলছেন এখন বাংলাদেশ জনগণ হয়তো আপনাকে নিয়ে মেতে উঠতে পারে না ভাই আপনাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করছে রং তামাশা করছে যে পাগল যখন রাস্তা দিয়ে হাটে সবাই তার দিকে তাকায় থাকে আপনাকে একজন পাগল ভেবে আপনার দিকে সবাই তাকায় ইন্ডিয়ার মধ্যে যে সকল দাদারা আছেন আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট যে এই পাগলটাকে এখন আপনারা সামলান আদা রয়েছে আপনাদের ইন্ডিয়ার বদনাম হতে যাচ্ছে অন্য দেশের মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করছে আমার জানা মতে ইন্ডিয়ার মধ্যে অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা এই লোকটাকে সহ্য করতে পারে না আপনার দেশের মানুষই আপনাকে সহ্য করতে পারেন আর বাইরের মানুষ কিভাবে আপনাকে সহ্য করবে আপনি নিজে একটু চিন্তা করেন সাংবাদিকতার নামে সাংঘাতিকতা আর কতদিন চালাবেন আপনার যদি ডিবেট করতে ইচ্ছা করে আমার সাথে আসেন ভাই অন্তত আমি আপনার সাথে লাইভে গিয়ে ডিবেট করতে চাই দেখেন কোন ট্রেড দিতে আসি আপনাকে আমি সম্মানের স্বরূপ এই কথাগুলো বলছি যার আপনি থেকে কখনো তুই তামানির মধ্যে যাই অথচ আমাদের বাংলাদেশের সম্মানীয় সরকারকে নিয়ে কিন্তু বাজে মন্তব্য করেছেন আর আপনি কোন জায়গার সাংবাদিক আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে শুধু পড়াশোনা করে সার্টিফিকেট পাইলে সে শিক্ষিত নয় মানুষকে সম্মান করা এটা হচ্ছে একটি বড় শিক্ষা যেটা আপনার মাথার মধ্যে নাই মহেশ চক্রবর্তী বা দাস রায় যাই হন না কেন ভাই আপনাকে একটা কথা বলতে চাই বাগলামি সাগলামি বাদ দেন তার পরবর্তীতে যদি আপনাকে কোনো ভিডিও করানো হয় তাহলে সে শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কোন জায়গায় তিল রয়েছে সেইগুলো কিন্তু বের করে তারপরে ভিডিও বানাবো লোট নিতে পারবেন না তবে নিলজ্জাকে লজ্জা দিতে গিয়ে নিজেই লজ্জা পেতে হয় যার কোনো লজ্জা সরম নয় যার কোনো সম্মান নাই তার সম্মান কিভাবে খাবেন তাকে কিভাবে লজ্জা দিবে ইন্ডিয়ার মানুষকে আমরা ভালোবাসি তারাও আমাদেরকে ভালোবাসে শুধুমাত্র এরকম দু চারটা লোকের কারণে তাদের মধ্যে আমাদের দ্বন্দ্ব এবার খোদ ভারতীয় কৃষকরাই খুব ছাড়লেন রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূর ওপর শুধু তাই নয় মলম বিক্রেতা খেত এই সাংবাদিকের নামে মামলা করার কথাও জানালেন কৃষকরা গণ অভ্যুত্থানের মুখে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পলায়নের পর একের পর এক মিথ্যা বানুয়ার তথ্য প্রচার করে আসছে মোদীর পোশাক গদি মিডিয়া এর ফলে দুই দেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে এমনকি পণ্য আমদানি রপ্তানিতেও এর প্রভাব দেখা যাচ্ছে একসময় পেঁয়াজ ও আলু আমদানিতে বাংলাদেশ অনেকটাই ভারতের উপর নির্ভর ছিল তবে বর্তমানে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ আর এতে ক্ষোভে ফেটে উঠছেন ভারতীয় কৃষকরা ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করছেন এর আগে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে অভ্যন্তরীণ সংকটে দাম বৃদ্ধির কারণ দেখিয়ে দুই ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত নেন তারা ভারতের কৃষকদের দাবি রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পেঁয়াজ মাত্র আড়াই থেকে তিন টাকা প্রতি কেজি দরে বিক্রি করতে বাধ্য হচ্ছেন যার ফলে উৎপাদন খরচে তুলতে পারছেন না তারা তাদের দাবি এই পণ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এবং বাংলার রঞ্জনকেই টাকা দিয়ে কিনতে হবে কারণ তারাই এই সমস্যার জন্য দায়ী ভারতের কৃষকদের অভিযোগ কিছু সংবাদ মাধ্যম বিশেষ করে রিপাবলিক বাংলার মলম বিক্রেতার সাংবাদিক ময়ূরঞ্জন বাংলাদেশ সম্পর্কে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন এর ফলে দুই দেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে বন্ধ হয়েছে রপ্তানি ক্ষুব্ধ কৃষকরা ময়ূর বাড়ি ঘেরাও করে আর বাড়ির সামনের রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে বিক্ষোভ করছে কৃষকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি এবং অপপ্রচার চালানোর জন্য ময়ূর অভিযুক্ত করা হচ্ছে তার প্রপাগান্ডা ভারতীয় কৃষকদের আর্থিক সংকটে ফেলে দিয়েছে একদিকে চাপে রয়েছে ভারতের গ্রামীণ অর্থনীতি অন্যদিকে রপ্তানি বন্ধের ফলে কৃষকদের জীবন আরও দুর্ভিসহ হয়ে উঠেছে অনেকে পণ্য বিক্রি করতে না পেরে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে বিশেষজ্ঞরা বলছেন কৃষকদের হতাশার জন্য সরকারের নীতিগত ব্যর্থতা এবং কিছু মিডিয়ার অপপ্রচার দায়ী অন্যদিকে বাংলাদেশ এখন অনেকটাই স্বস্তিতে রয়েছে এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার জানিয়ে দিয়েছেন পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ বর্তমানে বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পণ্য আমদানি করছে সত্যি এই মলাম বিক্রেতা হকা সাংবাদিক ময়ূরঞ্জনকে পাগলাগারতে পাঠানো উচিত কারণ এই হকার সাংবাদিক ময়ুখ ঘোষ এমন ধরনের কিছু উদ্ভট কথা বলে আমাদের বাংলাদেশ নিয়ে কখনো বলতেছে চট্টগ্রাম ভারতের হয়ে যাচ্ছে চট্টগ্রাম ভারত নিয়ে যাচ্ছে আবার কখনো বলতেছে ঢাকা নিয়ে নিবে আবার কখনো বলতেছে সিলেট নিয়ে যাচ্ছে আবার কখনো বলতেছে বাংলাদেশ নাকি হিন্দুদের রাষ্ট্র বাংলাদেশ হিন্দুদের হাতে তুলে দিতে হবে এবং ডক্টর ইউনুসকে নিয়েও অনেক কিছু বলতেছে আর এও বলতেছে চট্টগ্রামের জমি নিয়ে জমি আমাদের দিয়ে দেন আর না হয় জমির মূল্য দিয়ে দিন কত বড় কলিজা এই রিপাবলিক বাংলা হচ্ছে ভারতের ক্ষমতাসীন দলের বিজেপির মুখপাত্র টুকাই মোদীর পক্ষ থেকে হকারকে উস্কানি দিচ্ছে বাংলাদেশ নিয়ে অপপ্রচার করতে আর তার সাথে তাল মিলাচ্ছে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ফুসিবাদী হাসুবাবু ভারত থেকে কৃষি বাংলাদেশে রপ্তানি করতে না পেরে আড়াই থেকে তিন টাকা কেজি ধরে আলু পেঁয়াজ বিক্রি করছে ভারতীয় কৃষকরা যা উৎপাদন খরচের এক ভাগ মাত্র নিরানব্বই ভাগ কৃষকদের আর এদিকে আমাদের অন্তর্বর্তীকালীন পাকিস্তান সহ অন্যান্য দেশ থেকে কৃষিপণ্য আমদানি করে দেখিয়ে দিচ্ছে ভারতকে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্ত আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ